ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন, হাজার হাজার ছেলের নামে অলরেডি মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে, এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অপরদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি আমার, আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো দিল্লিতে ইম্প্যাক্ট হবে। আর আমাদের আন্দোলনে যদি হিংসা, আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয় তাহলে কিন্তু এর ব্যাড ইফেক্টটাও দিল্লিতে পড়তে পারে। সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমন ভাবে করছি, আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয়, শান্তিপূর্ণ হয়, ধর্মনিরপেক্ষ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আমাদের আন্দোলনে ঢুকে কেউ যদি হিংসা ছড়াতে যায় সেগুলোকে আমাদেরকে আটকাতে হবে। ভাঙড়ে আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, হিংসা ছড়িয়েছে। জঙ্গিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয় হিংসা ছড়িয়েছে। আপনার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এটা হচ্ছে, অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে, মিটিং মিছিল করতে দেবে না, এইগুলো হচ্ছে, এগুলোকেও আটকাতে হবে, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে। এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পোড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য, অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন, হাজার হাজার ছেলের নামে অলরেডি মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে, এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অপরদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি ছাব্বিশ তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য।
সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে। অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন, উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি বলে বলছি। শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব। গল্পটি এটাই, বাচ্চাবেলায় পড়েছিলাম আমি, এক রাজার দরবারে, এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে। রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন মানছিলেন না সত্যটা কি আছে, তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরো করা হোক, করে দুটো মা যেহেতু দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক। সেই সময় যে নকল মা সেজে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন, যেটা আমার সন্তান, সে মাটি এগ্রি হয়ে গেলেন। কিন্তু আসল যিনি মা, তিনি বললেন না না রাজামশাই বা বাদশাহ, যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না, ওর ও বাচ্চাটা উনি নিয়ে নেই, অন্তত জীবনে বেঁচে থাকবে। নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প ছাড়া একটা কথা বলুন, আপনারা বুঝতে পারছেন। আপনাদের অনুরোধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন। মাথায় রাখবেন, মিছিল নয় মিটিং করুন। মাথায় রাখবেন এই মিটিং এ কেউ না হিংসা করতে পারে। যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইম্প্যাক্ট করবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে হওয়া চাই।